সবাইকে স্বাগত জানাচ্ছি আমি পলাশ হসপিটাল থেকে। আপনারা গতকাল মোটামুটি দুটো ভিডিওতে আপনাদেরকে যা যা হয়েছে সমস্ত তথ্য দেওয়ার চেষ্টা করেছি। অসংখ্য মানুষ শুভেচ্ছা পাঠিয়েছেন, ভালোবাসা জানিয়েছেন এবং সকলে প্রার্থনা করেছেন যেন সুস্থ হয়ে আমরা তাড়াতাড়ি মা ও বাচ্চাকে নিয়ে সকলে হাসি মুখে বাড়ি ফিরতে পারি। তো সকলকে আমাদের পক্ষ থেকে আন্তরিক শ্রদ্ধা, কৃতজ্ঞতা, ভালোবাসা, ধন্যবাদ। ভাবছিলাম যে প্রতিদিন একটা ভিডিও করব, কিন্তু সত্যি কথা বলতে ভিডিও করার মতো মানসিক অবস্থা থাকে না হসপিটালে, আর পরিবেশটাও সেরকম নেই, এত শব্দ, গ্যাঞ্জাম, ভিড় ভাট্টা। তো একটা জায়গাতে একটা গলির ভিতরে ঢুকে আপনাদের সঙ্গে একটু কথা বলছি। আর সোমবারে তো আমরা এসেছি, সোমবার থেকে যে পরিমাণ মানসিক চাপ আর যেভাবে শরীরের উপর দিয়ে ধকল যাচ্ছে, তাতে শরীর মন দুটোই ক্লান্ত, ভারাক্রান্ত, সমস্ত মানে একটা অন্যরকম একটা সিচুয়েশানের মধ্য দিয়ে সময়গুলো কাটছে। আপনারা তো সকলে জানেন যে হসপিটাল চত্বরে থাকলে কী অবস্থা হয়। তো তিন দিনের মধ্যে চোখের পাতা এক হয়নি একরকম। তো আজকে আমাদের এখানে এক দর্শক পরিবার রয়েছে, এখান থেকে টোটো ভাড়া করে বা অটোতে করে গেলে খুব বেশি সময় লাগে না, ওই মিনিট পাঁচ সাতেক লাগে অটোতে। তো ওখানে গেছিলাম, আমাদের ওই সঙ্গে যে ভাই আছে অনুপ ভাই আর আমি দুজনে গিয়ে ওখানে একটু স্নান দান করে ঘুমিয়েছিলাম। ঘন্টা দু আড়াই ঘুমিয়েছি। এবারে অন্তত একটু শরীরটা ঠিক লাগছে, স্নানটা করে আরও রিফ্রেশ লাগছে। তো তারপরে আবার হসপিটালে চলে এসেছি। এখন সুস্মিতার সঙ্গে বারে বারে ফোনে যোগাযোগ রাখছি, কি দরকার, কি অবস্থা। তো একটা সমস্যা যেটা হচ্ছে, যেহেতু সিজারে হয়েছে তো বাচ্চা, তো বুকের দুধটা সেভাবে এখনও পর্যন্ত আসেনি, যে কারণে বাচ্চা একটু কান্নাকাটি করছে। আর আমি ডাক্তারদের সঙ্গে একটু আলোচনা করছি, পরামর্শ নিচ্ছি। তো ওনারা বলছেন ভয়ের কিছু নেই, সিজারের ক্ষেত্রে একটু বুকের দুধটা আসতে দেরি হয়। তো ডাক্তার বলছে অসুবিধার কিছু নেই, বাচ্চা নিয়মিত যেভাবে পটি করেছে, প্রথমে তো বাচ্চার এই যে পটি করা বা হিস করা এই ব্যাপারগুলো দেখা হয় সুস্থতার একটা লক্ষণ হিসেবে। তো পটিও করেছে আর হিসও করছে। তো সেই দিক দিয়ে ডাক্তাররা বলছে যে চিন্তা নেই, কিন্তু বাচ্চা চিৎকার করছে, কান্নাকাটি করছে, ঠিকমতো ওর খাবারটা না যাওয়াতে। তো আমি একটু জানার চেষ্টা করছিলাম যে বিকল্প কিছু ব্যবস্থা করা যায় নাকি। ডাক্তাররা তো মোটেই সেটা সাজেস্ট করছে না। তো দেখা যাক, ডাক্তাররা বলছে যে একটু ওয়েট করো, ওটা সব হয়ে যাবে। তো আর ওই যেটা হয়েছে, সুস্মিতা সোমবারে আমরা এসছি, সকালবেলা বাড়ির থেকে অল্প দু দু চার গাল একটু গরম সেদ্ধ ভাত খেয়েছিল। আর হসপিটালে আসা, এতটা পথ জার্নি, তো শরীরে একটা ধকল ছিল, তারপরে একটা মানসিক চাপ ছিল। এবারে যখন ইয়েটা রিপোর্টটা করা হয়, রিপোর্টটা তো খুব একটা ভালো ছিল না, ভয়ের কারণ ছিল। রিপোর্টে যেটা ছিল, বেবি একদম উল্টোভাবে ছিল, আর বেবির হার্টবিটটা একদমই, একদম বলবো না, স্বাভাবিকের থেকে কমই ছিল। তো যে কারণে সেটা একটা বিরাট টেনশান আমাদেরকে দিয়েছিল যে কি হবে না হবে। তো সঙ্গে সঙ্গে যেহেতু সিজার করার সিদ্ধান্ত হলো ডাক্তারবাবুর সঙ্গে কথা বলে, তো সেটা হয়েছিল। এবার সিজার করার সময় যেটা দেখা গেছে যে বাচ্চা শুধু উল্টোভাবে ছিল তা না, গলাতে কর জড়িয়েছিল। তো যে কারণে ডাক্তাররা বলছে যে ওর হার্টবিটটা কম দেখানোর কারণ হচ্ছে ওটা, যখন বাচ্চার এরকম কর জড়িয়ে যায় বা একটু পজিশান এদিক ওদিক হয়ে যায়, তখন এই ধরনের প্রবলেমগুলো হয়। তো বাবা ভোলানাথের কৃপায় সুস্থভাবেই সে পৃথিবীতে এসেছে এবং মা ও শিশু দুজনই মোটামুটি সুস্থ। তো সেদিক থেকে আমাদের মানসিক চাপ থাকলেও পরবর্তীতে ওই খবরটা শোনার পরে অনেকটা শান্তি পেয়েছি। আর সত্যি কথা বলতে এত হাজার হাজার মানুষ তারা প্রার্থনা করেছেন। আমার ফোনে কালকের থেকে আপনারা অনেকেই ফোন করছেন, হোয়াটসঅ্যাপে কল করছেন, ফেসবুকে মেসেজ করছেন, অন্তত ফোন কল বোধহয় কয়েক হাজার ছাড়িয়ে গেছে। আমি একটাও ফোন কল ধরতে পারিনি, কটা ধরবো আপনারা ক্ষমা করবেন ফোন না ধরার জন্য। আসলে এমন একটা পরিস্থিতি, এখানে ফোন ধরার মতো অবস্থা না। এবার কটা ফোন ধরবো, কার ফোন ধরবো? তো আমি কারো ফোনই রিসিভ করিনি, আপনারা কিছু মনে করবেন না। আপনারা সকলেই আমাদের শুভাকাঙ্ক্ষী, আপনারা সেই কারণেই উদ্বিগ্ন হচ্ছেন খবরটা জানার জন্য, সেটা আমি বুঝতে পারছি। আপনাদেরকে এটুখানি জানানোর জন্যই এই ভিডিওটা করা যে মা ও বাচ্চা ওরা সুস্থ আছে, স্বাভাবিক আছে, ভালো আছে। তো যেটা বলছিলাম, সমস্যা যেটা, এবারে ও তো দুদিন ধরে কিছু খায়নি, এবার তারপরে সিজার হয়েছে, এবার তারপরে গিয়ে আপনার স্যালাইন চলেছে, সেক্ষেত্রে ওর তো শরীরে কোনো খাবার যাচ্ছে না, তো বুকের দুধটা না আসার ঠিকমতো এটাও বোধহয় একটা কারণ হতে পারে, আমি অন্তত মনে করছিলাম। এবারে গতকাল রাত্রে ওর স্যালাইনটা খুলে দেওয়া হয়েছে, আর স্যালাইনের যে স্পিড খুব ধীর গতিতে লাস্টের দিকে ছিল, তো রাত্রে স্যালাইনটা খুলে দেওয়া হয়েছে। আর আজকে দুপুরবেলা ভাত দেওয়া হয়েছে, নরম ভাত, একটু সবজি, তো এটাই মোটামুটি ও খেয়েছে ফোন করে যেটা জানলাম। আর ও আমাকে এক্ষুনি ফোন করে জানালো যে দুটো পোশাক, হাউস কোট আর একটা বালিশ আর ওই আর কয়েকটা জিনিসের কথা বলেছে, সেগুলো নিয়ে যেতে হবে, আর একটু গরম জল আর কিছু খাবার, যেহেতু ওখানে সঙ্গে মা রয়েছেন, তো এগুলো কিনে কিছুক্ষণ পরে ভিজিটিং আওয়ার শুরু হবে, তখন সেগুলো নিয়ে যাব দেখা করতে। আর সত্যি বলতে কালকে আমি বেবিকে কোলে নিয়েছিলাম, সেই ফিলিংসটা আপনাদেরকে বোঝাতে পারবো না, অত্যন্ত আনন্দের এবং নিজেকে একেবারে ধন্য মনে করছিলাম। এত ভালো লাগছিল যে এত কিছুর পর শেষ পর্যন্ত সুস্থভাবে ওকে নিয়ে একটু কোলে করলাম, ভীষণ ভালো লেগেছে। আর আপনাদের এত মানুষের ভালোবাসা আশীর্বাদ যেখানে আছে সেখানে সব কিছু ঠিকঠাক হবে এই বিশ্বাস আমারও ছিল। তবে দুশ্চিন্তা তো মনের ভিতরে একটা কাজ করেই, কারণ আমাদের প্রথমে এরকম একটা সমস্যা হয়েছিল, সেই কারণে ভয়টা ছিল। তো যাই হোক, সমস্ত ভয় ভীতি কাটিয়ে, সমস্ত চাপ কাটিয়ে মোটামুটি আমরা একটা ভালো দিকেই এগোচ্ছি। সুস্মিতা প্রথম যেদিন আসে সেদিন ওর দিকে আমি তাকাতে পারছিলাম না, এত মানে কান্নাকাটি করছে, এত মানসিকভাবে ভেঙে পড়েছে। তারপরে হসপিটালে আসার পরে যখন রিপোর্ট করা হয়েছে, রিপোর্টের পরে ও তো আমাকে বারবার জিজ্ঞেস করছে যে কি হয়েছে, রিপোর্ট কি হয়েছে বলো না, পিয়ালি কখন যাব, কি হয়েছে। এবারে কাকিমা তো আমাকে একটু আড়াল করে বলল, এবার কাকিমার কাছে জিজ্ঞেস করছে। তো আমরা সকলেই যেটা বলি, যারা যাদের সম্পর্কে কোনো কিছু তথ্য এই অসুস্থ হলে তাদের সামনে তো সেটা সরাসরি বলা যায় না, তো আমরা বললাম যে কোনো অসুবিধা নেই, তবে সময় হয়ে গেছে তো হসপিটালেই মনে হচ্ছে ভর্তিটা হয়ে যেতে হবে। তো ওকে এটাও বারবার আমি বলার চেষ্টা করছিলাম যে তুমি তো বাবা ভোলানাথকে পূজা করো, ভোলানাথের নাম জপ করো। আজকে আমরা এসছি তো সোমবার, অ্যাকচুয়ালি আমাদের আসার কথা ছিল উনিশ তারিখ, সেটা শনিবার। তো শনিবার বলেই আমরা আসিনি, আর রোববারে আসতে বারণ করেছিল হসপিটাল থেকে, সোমবারেই আসতে বলেছিলেন। তো আমরা সোমবারে এসছি। তো আজকে বাবা ভোলানাথের বার, এত ভয় পাচ্ছ কেন? এবারে আমি একটা কি আনতে বাইরে এসছি, কাকিমা ওকে নিয়ে ভর্তি করে নিয়েছে এবং ওই উপরে মাতৃমা যে বিল্ডিং সেখানে নিয়ে চলে গেছে। কিছুক্ষণের মধ্যে যারা ডিউটি করছিলেন দিনের বেলা শিফটে তারা চলে যাচ্ছেন, ডাক্তারবাবু বা অন্যান্য সিস্টাররা। এবার পরের শিফটে যারা আসবে তারা ওটি করবে। এবার ফার্স্ট ওটি সুস্মিতাকে করেছে এবং অনেকটা সময় ধরে ওটিটা হয়েছিল। তা ও আমাকে ওই উপরে নিয়ে যাওয়ার পরে বারবার কাকিমাকে বলছে, পলাশকে একটু ডেকে দাও, পলাশকে ডেকে দাও, ওর সঙ্গে আমি একটাবার দেখা করব। আবার উপরে গেছি, গিয়ে আবার গায়ে মাথায় হাত দিয়ে একটু বুঝিয়ে, একটু সান্ত্বনা দিয়ে, একটু সাহস দিয়ে চলে এসেছি। এবার ওকে সাহস দিয়ে এসে আমি তো ভেঙে খান খান হয়ে গেছি। ওটিতে নিয়ে যাবে, কখন নিয়ে যাবে কোনো কিছু বুঝতে পারছি না। এবার ওটিতে যখন নিয়ে গেল খবর পেলাম, বললো যে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিট, এক ঘন্টা লাগে। এবারে এক ঘন্টা হয়ে যাচ্ছে, আমি ঘড়ির কাঁটার দিকে তাকিয়ে আছি, দেড় ঘন্টা হচ্ছে, কোনো খবর পাচ্ছি না। তারপরে কাকিমা একবার বলল যে পলাশ চিন্তার কিছু নেই, সব ঠিকঠাক আছে, সবাই সব হয়ে গেছে, কিন্তু কোনো কিছু অফিসিয়ালি কিছু আমাকে বলছে না। তারপরে প্রায় দু ঘন্টা পরে আমাকে ফোন করে বলল যে বেবি ও মা দুজনই সুস্থ আছে, ওদেরকে বেডে নিয়ে যাওয়া হচ্ছে। তারপরে রাত্রি তখন দশটা বাজে আমি যখন জানতে পারছি, তখন মানে সারাদিনের ক্লান্তি, ভয়, ভীতি সব কাটিয়ে একটা মোটামুটি মনে হচ্ছে যেন মনটা একটু হালকা হয়েছে, শরীরটা হালকা হয়েছে। তো এইভাবেই বোধহয় এই হসপিটালের এই ঘটনাগুলো আমাদের প্রায় প্রতি প্রত্যেকের জীবনে এই ধরনের ঘটনার সম্মুখীন হতে হয়। তো আমার ক্ষেত্রে এর আগে দুবারই হসপিটালে গেছি, তো এতটা চাপ, এতটা ভয় ভীতি এটা কখনোই হয়নি এবারে যতটা হয়েছে। আমার মনে হয় তারও একটা বড় কারণ, প্রথম আমাদের যে বাচ্চা, তারপরে যেটা সৌরভের ক্ষেত্রে আমার নিজেরই বোধহয় একটু অপরিণত মন মানসিকতা ছিল, অত অত চিন্তা নেই যে যা হবে ওটা তো ঠিক হসপিটাল বুঝবে, ডাক্তাররা বুঝবে। কিন্তু এবারে যেন সব কিছু ছাড়িয়ে চাপটা, চিন্তাটা আমার উপরে যেন বেশি এসে পড়েছিল। আমি আগের দুটো ঘটনার ক্ষেত্রে অতটা পুঙ্খানুপুঙ্খ হিসাব করে কিছু বলতে পারবো না, কিন্তু এক্ষেত্রে আমি একদম পার্ট টু পার্ট প্রত্যেকটা মুহূর্তে কি হচ্ছে, কোনটা করা উচিত, প্রতি মুহূর্তে সার্চ করা, ডাক্তারবাবুদের সঙ্গে পরামর্শ করা, এগুলো করেছি। আর যে কারণেই বোধহয় বেশি চাপটা হয়েছে, বেশি চিন্তাটা হয়েছে। তো যাই হোক, আপনাদের সঙ্গে এগুলো শেয়ার করলাম। আর একটু পরে আবার যাব ওর কাছে, কিন্তু উপরে গিয়ে আমার সত্যি কথা বলতে উপরে গিয়ে বেশিক্ষণ আমি থাকতে পারছিলাম না, কারণ এত মায়েরা রয়েছে এবং এই সময় মায়েদের যে অবস্থাটা হয় সেখানে একজন পুরুষ মানুষ হিসেবে যদিও অনেকেই যাচ্ছেন, তা আমার যেন খুব একটু অস্বস্তি হচ্ছিল। আমি খুব বেশি সময় ছিলামও না, কালকে মিনিট দশ পনেরো ছিলাম। আজকেও যাব, একবার দেখা করে আবার চলে আসবো দশ পনেরো মিনিটের জন্য। তো আপনারা সঙ্গে থাকুন। সকালবেলা থেকে মনে করেছিলাম যে কিছু কিছু একটু ভিডিও করব, কিন্তু করা হয়ে ওঠেনি। তো এরপর থেকে কিছু কিছু ভিডিও, ছোট ছোট টুকরো চিত্র এর সঙ্গে জোড়ার চেষ্টা করব। একজন দিদি আসছেন সোনারপুর থেকে, যে সাথ দিতে গেছিল সেই দিদি ফোন করেছেন, তো তিনি ট্রেনে আছেন বললেন, উনি আসছেন দেখা করতে। আর প্রথম দিন আমার ওই ভাই কৌশিক, আমার পাশের যে রিসর্ট, ও সোনারপুরে ছিল, ও এসেছিলো। তারপরে এখানে আমার একটা বন্ধুর বোন ছিল, সে বোন এসেছিলো, আরও একজন বন্ধু এসেছিলো, তিন চারজন এসেছিলো কাছের মানুষজন যারা। আর হয়তো ফোন করে অনেকে আসার কথা বলতে চাইছিলেন কাছাকাছি থেকে, আমি হয়তো তাদের ফোন ধরে উঠতে পারিনি। আপনারা যারা ফোন করছেন তাদেরকে আমি আবারও বলছি, ফোন করলে এই মুহূর্তে ধরতে পারছি না, কারণ অসংখ্য মানুষ ফোন করছে। আমি যা হবে সব ভিডিওতে আপনাদেরকে সকলের সব প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রতিদিনই অন্তত একটা করে ভিডিও করে সব কিছু আপনাদের জানাবো। তো যাই হোক, সঙ্গে থাকুন। কোথাও বসে কথা বলার মতো জায়গা হসপিটালের ভিতরে নেই, এত শব্দ চারিদিকে। তো এই মেন রোডে উঠে একটা গলি খুঁজে সেই গলির ভিতরে হেঁটে কিছুটা এগিয়ে গেছিলাম, সেখানে দাঁড়িয়ে আপনাদের সঙ্গে কথা বলে এলাম। আর এদিকে এই যে আমাদের অনুপ ভাই বসে আছে, আমি বললাম তুমি এখানে বসো, আমি ওদিক থেকে ঘুরে আসি। কষ্ট হচ্ছে ভাই? আর কষ্ট করতেই তো আমরা এসছি।
কষ্ট গরমে হচ্ছে, দিনের বেলা গরম, রাত্রে মশা।
তবে একটা জিনিস যেটা আমরা রাত্রের মশা, এই কথাটা আপনাদের বলা হয়নি, সে যে কি মশা সে আর বলার কথা না। তবে এটুকানি মোটামুটি বুঝতে পারছি, যদি সপ্তাহখানেক আমরা এইভাবে থাকি তা মোটামুটি ওরা সুস্থ হয়ে বাড়ি যাবে, ওরা সুস্থ হয়ে বাড়ি যাবে, আমরা অসুস্থ হয়ে বাড়ি যাব।
ম্যালেরিয়া টেস্ট করে বাড়ি
তো দেখা যাক। হসপিটালে আসার পরে টিভি, নিউজ পেপার বা নিউজ চ্যানেলের কোনো খবর তো সেইভাবে দেখা হচ্ছে না। তো আজকে একটু ফ্রি হয়ে মোবাইলটা অন করেছিলাম, আর একটা খবর দেখলাম, যে খবরটা দেখে মানে আমি স্তম্ভিত। পহেলগাঁও, কাশ্মীরের পহেলগাঁওতে যে মর্মান্তিক ঘটনা ঘটেছে, যে ঘৃণ্য যে ঘটনা ঘটেছে, এর তীব্র নিন্দা জানাচ্ছি। আমার এই খবর দেখতে দেখতে চোখে জল এসে গেছিল যে কি অবস্থা মানুষের, মানে এভাবেও যে মানুষকে শেষ করা যায়, তাদেরকে টার্গেট করা যায়, ভাবতে অবাক লাগছে। আমাদের খুব কাছে ওয়েস্ট বেঙ্গলের গড়িয়া থেকে যে ভদ্রলোক ভদ্রমহিলা, তারা নবদম্পতি, সম্ভবত অল্প বয়সী স্বামী স্ত্রী দুজন এবং ছোট্ট বাচ্চা নিয়ে গেছিলেন। তো তাদের খবরটা দেখছিলাম, আর অন্যান্য যারা নিহত হয়েছেন তাদের খবরটা দেখছিলাম, মানে বুকটা ফেটে যাচ্ছে। তো তীব্র নিন্দা জানাচ্ছি এই ঘটনার। যারা এই কাপুরুষিত ঘটনা ঘটিয়েছে তাদের যেন কোনোদিন ক্ষমা না করা হয়। এর সঠিক তদন্ত এবং এর বিরুদ্ধে যেন সঠিক পদক্ষেপ নেওয়া হয়, ভারত সরকারের কাছে আমাদের সকলেরই বোধহয় এই আবেদন থাকবে। আর যারা আজকে এই দুর্ঘটনায় নিহত হয়েছেন তাদের পরিবারের সকলের প্রতি সমবেদনা জানাচ্ছি। আমাদের দিদি চলে এসছে, বিভাদি। দিদি কেমন আছো?
ভালো আছি।
দিদি গড়িয়া থেকে, গড়িয়া থেকে তো কামালগাজি থেকে।
লক্ষ্মী কামাল গাছ।
দিদি ফোন করেছে ট্রেনে উঠে আর দেখা করতে এসছে। দেখতে পাচ্ছি এক গাদা জিনিসপত্র নিয়ে এসছে। এগুলো কেন নিয়ে এসছে এখন?
কি হয়েছে সাথে?
উপরে তো কোনো নিয়েও যাওয়া যাবে না এগুলো।
হ্যাঁ হোক, মা লক্ষ্মীর জন্য তো নিয়ে আসতেই হবে। শুধু আর নিয়ে এসেছে, পরে ব্যবহার করবে।
আবার দিদিদের গাছে নাকি আম পেকেছে, এতটা বাড়ির গাছের আম নিয়ে এসছে। এ বাড়ির গাছের আম এত দ্রুত পেকে গেছে।
আমাদের কাছে আম তাড়াতাড়ি পাকে, বৈশাখ মাস না পড়তে পড়তে পাকে।
দিদিকে আপনারা নিশ্চয়ই চিনতে পারছেন, সেই যে দিদি যে গিয়ে সুস্মিতার স্বাদ দিয়ে এসেছিল। বাড়িতে সবাই ভালো আছে?
সবাই ভালো আছে। শাশুড়ি মা বলছে যদি থাকতে হয় গিয়ে থাকবে, অসুবিধা নেই।
দেখ দিদি এসছে, দিদি এসছে। আবার ওদিকে আমতলা থেকে আমাদের বাপিদা আসছে। বাপিদা ফোন করে আমাকে একটু আগে জানালো যে ভাই আমি বারুইপুর পার হয়ে গেছি, কিছুক্ষণের মধ্যে তোমার কাছে চলে যাচ্ছি। তো বাপিদা আসছে। বাপিদা রাত্রে বললো যে আমি যাই, তোমরা একা মশার কামড়, বলছে তোমরা একা মশার কামড় খাচ্ছ, তোমাদের সঙ্গে আজকে রাত্রে আমিও মশার কামড় খাবো। তো বাপিদা আসছে, কিছুক্ষণের মধ্যে বাপিদাও এসে পড়বে।
বাসন আগে নিচে নামিয়ে দেবো, উনি একটু শুয়ে ঘুমাবে, তাহলে থাকবো কেন?
এতে একটা ভাত পার্সেল করা আছে মায়ের জন্য, আর এতে দিদি আঙুর নিয়ে এসছে। আমটা নিয়ে যাচ্ছি না, আঙুর নিয়ে যাচ্ছি। খেতে এখন দেবে কিনা জানি না। আর একটু পোশাক আছে দুটো, আর পাঁচ লিটারের দুটো জল নেব। তো এগুলো নিয়ে এখন উপরে যাব।
উপরে গেছিলাম, ওদেরকে দেখে এলাম। চোখ একবার খুলে তাকালো, তারপরে ঘুম আর ছাড়ে না। হাত পা নাচানাচি, তার ভিতরে একটু মুখ বাঁকানো, হাত নাড়লো পা নাড়লো, এই কান্নাকাটিও করেনি। কালকে গেছিলাম প্রচুর কান্নাকাটি করছিল, এখন গিয়ে দেখলাম আর খুব একটা কান্নাকাটি করছে না। তো জিনিসপত্র যা যা নেওয়ার দেওয়ার সেগুলো দিয়ে এসছি। আবার দুটো জিনিস দিতে যেতে হবে, সেটা একটু পরে, ভিজিটিং আওয়ার শেষ হয়ে যাবে। তো উপরে যারা আছে তাদেরকে ফোন করে একটু গেটের মুখে আসতে বলবো, দিয়ে আবার পাঠাবো। আর দিদিও গেছিল, তো দিদি এবারে দেখে টেকে এসে চলে যাবে। দিদি বলছিল থাকার কথা, কিন্তু ওখানে থাকতে গেলে আধার কার্ড, সে একটা ফর্ম ফিল আপ করে অনেকটা প্রসিডিওর মেনটেন করে তারপরে ওদের থাকার ব্যবস্থা হয়েছে, মানে পেশেন্টের সঙ্গে মায়েদের সঙ্গে যাদের থাকার ব্যবস্থা। তো দিদি চাইলেও থাকতে পারবে না, দিদি চলে যাবে,
আসলাম। আমরা বাইরে থেকে গেছি, আমরা কোনো গায়ে টাচ করিনি, কেননা বাইরে যত জীবাণু আছে বাচ্চার গায়ে টাচ করাটা না ভালো। এখন বিশেষ করে সিজার বেবি, সিজার বেবিরা খুব সূক্ষ্ম হয়, ওরা কোনো কিছুই মানে বুঝতে পারে না, ওই জন্য গায়ে কোনো টাচ করিনি। সে তো মানে একদম খুব চিন্তায় ঘুমাচ্ছে, মাথায় হাত দিয়ে গালায় হাত দিয়ে
নিশ্চিন্তে ঘুমোচ্ছে। আবার ভিডিও কলে সৌরভকে দেখালাম, সৌরভের ঠাকুরদা ঠাকুমা সবাই দেখলো, হাই হ্যালো করলো, কিন্তু উনি তো ঘুমোচ্ছেন।
নিশ্চিন্ত মনে ঘুমাচ্ছে। না।
তো চলে গেল, আর দিদি চলে গেল, আর দিকে বাপিদা ঢুকে গেছে। কেমন আছে? আমি জাস্ট উপর থেকে নামলাম, হ্যাঁ দেখা করে এলাম।
তাহলে আজকে কি আমার দেখা করা যাবে না নাকি?
না, আজকে দেখা করার অপশন সময় চলে গেল,
ছটা পর্যন্ত তো নাকি?
সে সময় চলে গেছে। আর একটা সমস্যা হয়েছে কি, এই যে ভিজিটিং কার্ড, সেই কার্ড ওই যাদের বাড়িতে স্নান করতে গেছিলাম, ব্যাগটা ওখানে, ভারী ব্যাগগুলো ওখানে রেখে এসেছি।
সেটা ওখানে থেকে, কিন্তু আমি তো একটা সেই গাড়ির সাথে একটা গাড়ি
ডাক্তার কথা বেরিয়ে গেছে যে সিস্টাররা। এখন এটা করতে গেলে কালকে সকালবেলা করতে হবে।
আমি তো বেরিয়ে যাবো কালকে সকালে কত ছটায় আছে নাকি?
দেখছি একটা প্যাকেট আছে। এ আমার বোন এসছে দেবশ্রী, আর আমার বন্ধু বিভাস, ওরা এসছে দেখা করতে। তো ওরা প্রথম দিনও এসছিল, তো সেদিন তো মানসিক অবস্থা ভালো ছিল না, ভিডিও করার মতো কোনো রকম পরিবেশ ছিল না। আর ওরা ক্যানিংয়েই থাকে। আমার বোন তো পুলিশের লোক। এই বস,
আরে আমি তোমাকে ফোন করছি কতবার,
ও আননোন নাম্বার থেকে ফোন আসছে, আমি তো কয়েক হাজার ফোন ঢুকছি, তো আমি আর ফোন ধরছি না।
আমি ফোন করছি ওখানে, আমি গেটের সামনে দিয়ে ফোন।
ও আচ্ছা আচ্ছা
আর আমার ছটার সময় ছুটি, আমি তোমার ভিজিটিং আওয়ার্সে কোনোদিন আসতে পারবো না।
বুঝতে পেরেছি। যাক, ছেলে কোথায়, একা বাড়িতে?
ওর মামির কাছে
ও ছেলের ওই যে অপারেশনের সে ব্যাপারটা হয়নি, তো আগামীকাল।
কালকে, যা কালকে হবে, আজকে আস।
চন্দন এসছে? ও আসছে? আচ্ছা আচ্ছা।
তো আমরা তো উপর থেকে ঘুরে এসেছি, দেখে এসেছি, দেখে শুধু তো আমরা উপর থেকে ঘুরে এসেছি, দেখে এসেছি, দেখে আসার পরে মনটা হালকা হয়ে গেছে।
অনেকটাই হালকা হয়ে গেছে।
আর আজকে আরো বেশি ভালো লাগছে।
আমরা
বাপিদাও এসছে, ওই দিদি এসে তো চলে গেল, আর বাপিদা এসছে। বাপিদা বলছে যে ভাই তুমি একা একা মশার কামড় খাচ্ছ হসপিটাল চত্বরে, তো আমিও তোমার সঙ্গে যাব।
আমিও কেন ভাগিদার হব না, আমার কি অসুবিধা আছে?
একদম একদম বলছে আমিও তো মামা হয়েছি, না হলে পরে বলবো কি যে আমি মশার কামড় খাইনি, বাবা একা মশার কামড় খেয়েছে।
যার জন্য আমি চলে এসেছি।
তো যাই হোক, আমরা বসে আছি একদম হসপিটাল গেটের বাইরে, মেন রাস্তার অপোজিটে একটা চায়ের দোকান কাম হোটেল, সেখানেই আমরা খাওয়া দাওয়া করি। আর একটা গলিতে বেঞ্চ পাতা, সেখানে বসে বসে গল্প করছি। একটু পরে হসপিটাল চত্বর ফাঁকা হয়ে যাবে, সারাদিনে ভিড় থাকে। আর রাত্রে নটা দশটার পর থেকে মোটামুটি যাদের সিজার হয়েছে তাদের বাড়ির লোকজনই মূলত থাকে, সকলে ওই কোনোভাবে বসে শুয়ে কোনো রকমে কাটায়। তো আমরাও সেটা করব একটু ফাঁকা হলে। আর এখন ভিডিও তো দুটো চ্যানেলে দেওয়া সম্ভব হচ্ছে না, আপনারা বুঝতেই পারছেন। তো এখন আমরা ওই একটা করে ভিডিও দিতে থাকবো, আপনাদেরকে সব আপডেট দেব। তো আগামী কাল আবার নতুন আপডেট দেব। আজকের মতো সবাইকে ধন্যবাদ। এই ওদিকে একটু ধর, ওদিকে ওদিকে আমি এ দাঁড়া।